আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাগো আমায় সাজিয়ে দাও, যুদ্ধে যাব আমি, রক্তে আমার ভিজিয়ে দেব শুষ্ক মরুভূমি, শুষ্ক মরুভূমি। মাগো আমায় সাজিয়ে দাও, যুদ্ধে যাব আমি, রক্তে আমার ভিজিয়ে দেব শুষ্ক মরুভূমি, শুষ্ক মরুভূমি। ফিলিস্তিনির শিশুর মুখে মিষ্টি সেই হাসি, ফোটাবো আবার সেদিন তোমা নেই দূরে আর বেশি। তাদের তরে করব জিহাদ, দোয়া করো মা তুমি, রক্তে আমার ভিজিয়ে দেব শুষ্ক মরুভূমি, শুষ্ক মরুভূমি।